শীতকালে সুন্দরবনে এসে নিয়ে আমি এরকম যে বিপদে পড়েছি, মানে আপনাদেরকে কি বলবো, ভিডিওটাকে পুরো ভাইরাল করে দিন, ভাইরাল ভাইরাল করে দিন, ভাইরাল। হচ্ছে ফিনাইলের বোতল, রুমের মধ্যে এই ফিনাইলের বোতল, সঙ্গে আমার হাতে এই রুম ফ্রেশনার, এই দেখুন এই যে রুম ফ্রেশনার, এই রুম ফ্রেশনার দিয়ে আমি রুমের মধ্যে আছি। কেন আছি? সব আজকে সুন্দরবনে এসেছি, আর আজকে সুন্দরবনে আজকে আমার প্রথম দিন। এসে নিয়ে দেখুন রাত্রেবেলা, শীতের রাত, তারপর আমাকে কিন্তু রুমের জানালা, একই রকমভাবে এদিকে দরজা, সব কিছু কিন্তু খোলা রাখতে হয়েছে। কেন রাখতে হয়েছে সবটাই কিন্তু আপনাদেরকে কিন্তু শেয়ার করবো এই ভিডিওতে। যারা আসবেন তাদের উদ্দেশ্যে তো আমি বিশেষ করে বলেই দিচ্ছি যে আপনি এই ট্রাভেল এজেন্টের সঙ্গে আসবেন কিনা, এই পুরো ভিডিওটা আপনারা দেখলে হয়তো বা জানতেই পারবেন। আর সঙ্গে হচ্ছে যে এর আগে যারা এসেছেন তারা আমার এই ভিডিওটা একবার দেখুন, তবে আপনারা বুঝতে পারবেন যে এই ট্রাভেল এজেন্ট কীরকমভাবে আমাকে কিন্তু ঠকিয়েছে। সার্ভিসের দিকে যদি বলা যায় একেবারে বাজে, একেবারে বাজে। তো আমি কিন্তু এই ট্রাভেল এজেন্টের সঙ্গে এসে রীতিমতো কিন্তু বিপদে পড়েছি। আপনারা এর পরে যখন আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে নিয়ে কথাবার্তা বলে আপনারা এই ভিডিও দেখিয়ে আপনারা কিন্তু তারপরে কিন্তু আসবেন এবং বুকিং করবেন। কি বিপদে পড়েছি আপনারাও যাতে এসে বিপদে যাতে না পড়েন সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আরও এই বিশেষ করে এই ভিডিওটি কিন্তু করে নেওয়া। আমি কিন্তু খুব আশা নিয়ে এসেছিলাম যে সুন্দরবনে শীতকালীন সুন্দরবনটা আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা আগামীতে গিয়ে আসবেন। এবার এই ট্রাভেল এজেন্ট এরকম করছে নাকি আরও অন্য অন্য ট্রাভেল এজেন্টও এরকম করছে, আপনাদের মধ্যে যদি আপনাদেরও যদি কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আমি রীতিমতো বিপদে পড়েছি, আগে গিয়ে আরও কেউ এসে যাতে বিপদে না পড়ে সেই জন্য কিন্তু ভিডিও করা। অবশ্যই আপনারা কিন্তু সেটা অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে কিন্তু ভিডিওটা দেখার কিন্তু সুযোগ করে দিয়েছে। প্রত্যেকেরই পয়সা যেমন মূল্য রয়েছে একই রকমভাবে আমিও দিয়েছি, হয়তো আপনাদের সঙ্গে এই ঘটনাটা ঘটতে পারতো, আপনাদের সঙ্গে যাতে ঘটনা যাতে না ঘটে অবশ্যই আমি বলবো যে সেই দিকটাতে আপনাদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমার সঙ্গে যেটা হয়েছে এই ট্রাভেল এজেন্ট যেটা আমাকে করেছে সেটা আপনাদের সঙ্গে যাতে না হয় তার জন্য কিন্তু ভিডিওটা বানানো বিশেষ করে। এবং দেখুন আমি সমস্ত জায়গাতে যা পাই অরিজিনালি সেটা আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করি অনেস্টলি। আমি এখানে যেটাই পেলাম সেটাও কিন্তু আমি কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরলাম। তো আমি এই যে আপনাদেরকে যে বলেছি, যেটা আপনারা থাম্বনেলে দেখে হয়তো বা বুঝতেও পেরেছেন যে আমি বিপদে পড়েছি, তো বিপদে কেমনভাবে পড়েছি সবটাই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করবে ভিডিওতে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সাতটা বেজে সাতান্ন মিনিট আর আজকে বাইশে জানুয়ারি। আজকে আবারও বেরিয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। আর বেরোলাম কোথা থেকে? এই যাদবপুর স্টেশন থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন পুরো ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব যে এই সুন্দরবন অবধি আপনারা কি করে পৌঁছাবেন, সবটাই থাকবে কিন্তু ভিডিওতে।
সুন্দরবন আসার জন্য উপযুক্ত যোগাযোগ ব্যবস্থা হচ্ছে শিয়ালদার সাউথ সেকশন থেকে ছেড়ে আসা সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল। যথারীতি আমিও সেই ট্রেনেই গেছিলাম, তবে আমি কিন্তু যাদবপুর থেকে গিয়েছিলাম। এই ট্রেনটি শিয়ালদাতে সাতটা বিয়াল্লিশে ছাড়ার পর প্রায় নটার মধ্যেই ঢুকে যায় এই ক্যানিং স্টেশন। আর এই ট্রেনের উপর বেস করেই সমস্ত ট্রাভেল এজেন্টরাই বসে থাকে তাদের লঞ্চ ছাড়ার জন্য। যথারীতি আমিও সেই ট্রেনেই গেছিলাম এবং এই ট্রেনে মোটামুটি একটা ভালোই ভিড় থাকে, তা হয়তো আপনার ভিডিও দেখে বুঝতেই পারছেন।
পৌঁছে গেছি আমি কিন্তু ক্যানিংয়ে। আর সেটা কটার সময় পৌঁছেছি দেখুন একবার ঘড়িতে টাইম। ঘড়িতে এখন নটা বেজে বারো মিনিট আর আজকে কিন্তু বাইশে জানুয়ারি। তো চলুন এখন এইখান থেকে প্রথমত বেরিয়ে চলে যেতে হবে যে আমি কোন ট্রাভেল এজেন্টের সঙ্গে যাচ্ছি। সঙ্গে আরও আপনাদের দেখাবো আরও বেশ কিছু ট্রাভেল এজেন্ট যা আপনারা এই ভিডিওতে কিন্তু দেখতে পারবেন এবং তাদের সঙ্গে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে বার্গেনিং করার আপনারা কিন্তু সুযোগ পাবেন। সেটা কিন্তু আপনাদের জন্য আমি এই হেল্পটা কিন্তু করবো। স্টেশনের বাইরে বেরিয়ে নিয়ে দুই দিক মিলিয়ে আপনারা যা দেখবেন সমস্ত দিকে কিন্তু অনেক কিন্তু ট্রাভেল এজেন্ট রয়েছে। দেখুন এই দিকটাতেও কিন্তু বেশ কিছু রয়েছে।
তো এই দিকটা হচ্ছে আপনার ক্যানিং স্টেশনের মেন গেট, যেদিক দিয়ে আমি বেরিয়ে আসলাম, ঠিক আছে। একই রকমভাবে এইটা হচ্ছে এক নম্বর দিয়ে বেরোনোর দিক, এটা দিয়ে আপনারা বেরোতে পারেন। এর পাশেই কিন্তু অনেকগুলো রয়েছে। তো এই হচ্ছে আমার travel agent Baba Loknath tourist centre, যা সরকারদা নামে পরিচিত, ঠিক আছে। চলুন ভেতরে যাই। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই এখানকার রেট কি রয়েছে। নমস্কার সরকারদা,
নমস্কার। আমাদের শুক্র শনি রবি মঙ্গল বুধ বৃহস্পতি, এইটাই আমাদের প্রতিদিনই থাকে কম বেশি।
শীতকালে সুন্দরবনে আসতে গেলে কি রেট রয়েছে
তিন হাজার পাঁচশো থেকে শুরু, এই তিন হাজার তিন হাজার টাকা।
একটু জোরে আরেকবার বলুন।
আর রুম রুমে থাকলে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
মানে সুন্দরবন যদি লঞ্চে যদি থাকা যায় সেক্ষেত্রে আপনি রেট বলছেন তিন হাজার টাকা করে লঞ্চে থাকতে গেলে।
হুম, লঞ্চে থাকলে আপনার তিন হাজার টাকা হবে।
এই অটোতে করে অ্যাকচুয়ালি নিয়ে যাওয়া হয় ক্যানিং থেকে সোনাখালী ঘাট অবধি, তারপরে সেইখান থেকে আবারও কিন্তু লঞ্চে আপনাদের উঠে তারপরে কিন্তু সুন্দরবনে সেই ট্যুরটা কিন্তু স্টার্ট হয়। তো সেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আর ক্যানিং টু ক্যানিং যেহেতু এই ট্যুরটা হয়, মানে প্যাকেজটা, যার জন্য কিন্তু ক্যানিং থেকে আপনাদের অটোতে করে নিয়ে যাবে সেই সোনাখালী ঘাট অবধি, মানে টোটাল প্যাকেজটা ক্যানিং থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। সুন্দরবন বেড়াতে আসতে গেলে এতদিন যে লঞ্চের মধ্যে যে ব্রেকফাস্ট আমরা যে খেয়েছি, যা আপনাকে এর আগেও আমি কিন্তু বর্ষার যে সুন্দরবন যেটা আপনাদের দেখিয়েছিলাম এর আগে, সেই ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছি যে লঞ্চের মধ্যেই কিন্তু ব্রেকফাস্ট চা এটা দেওয়া হয়। এই ফার্স্ট টাইম দেখলাম যে আমি যে এই যে ক্যানিং থেকে আসছিলাম, আসার পথে এই দেখুন আমার অটো এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকটাতে এখন যাবো সেই সোনাখালী ঘাট, আর মাঝখানে এই সমস্ত একটা জায়গাতে কিন্তু দাঁড়ালো এরকম একটা রেস্টুরেন্টের মতো কিংবা ধাবার মতো, যেখানে আমাদের টিফিনের কিন্তু ব্যবস্থা করা হয়েছে, মানে ব্রেকফাস্টের। প্রথমত দিয়ে গেল একটা হাফ লিটারের জলের বোতল, আর তারপরে আসলো দেখুন এরকম আলুর দম আর এই গরম গরম কচুরি। দেখুন আলুর দম দিয়ে রীতিমতো ধোঁয়াও কিন্তু উঠছে। তো এটা কিন্তু বাইরের সেই রেস্টুরেন্টে কিন্তু এই টিফিন কিন্তু সেরে নিচ্ছে। তো এই গরম গরম লুচি সঙ্গে আবার নতুন করে দেখুন এই পেঁয়াজ দিয়ে গেল, আর এই দিয়ে কিন্তু ব্রেকফাস্ট কিন্তু সেরে নিচ্ছে।
এই ব্রেকফাস্টের খাওয়া ছিল আনলিমিটেড, পরে একটি ডিম সেদ্ধও দেওয়া হয়েছিল।
খাওয়া দাওয়া শেষ হতে না হতে আবার দেখুন নতুন করে আবার চাও কিন্তু দিয়ে গেল এই ব্রেকফাস্টের সঙ্গে সঙ্গে। তো চলুন খাওয়াটা শেষ করি। তো ফাইনালি এসে পৌঁছে গেলাম, এই হচ্ছে সোনাখালী বাজার, দেখুন এখানে লেখা আছে মানে সোনাখালী ঘাট, আর সামনে আমাদের এদিকটাতে কিন্তু লঞ্চ রয়েছে। তো চলুন প্রথমত লঞ্চের দিকে যাওয়া যাক। ক্যানিং থেকে এই সোনাখালী ঘাট অবধি এর ডিস্টেন্স হচ্ছে কিন্তু ষোলো কিলোমিটার। আর যদি আপনারা মনে করছেন এই সোনাখালী ঘাটে এসে গাড়ি নিয়ে আসছেন, তবে কিন্তু এই জায়গাটা রয়েছে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা। আর সামনে দাঁড়িয়ে রয়েছে আমাদের লঞ্চ। তো চলুন লঞ্চে গিয়ে ওঠা যাক। তো সোনাখালীতে এই যে এসছি, তো সোনাখালী থেকে এখন আমি লঞ্চের মধ্যে উঠছি। দেখুন কতটা হাই থেকে, অনেকটা কিন্তু হাই রয়েছে এটা। আমি লাগেজ রেখে গেছিলাম, এটা সেকেন্ড টাইম আমি উঠছি।
দশটা বেজে আটান্ন মিনিট আর বাইশে জানুয়ারি, আর আমাদের লঞ্চ জাস্ট এইমাত্র ছেড়ে বেরোলো এই সোনাখালী লঞ্চঘাট থেকে। আর এখন আমরা সরাসরি চলে যাব কিন্তু প্রথমত রবীন্দ্রনাথের বাংলো দেখার জন্য, সঙ্গে হ্যামিল্টন বাংলো। এই দুটো বাংলো আজকে আমরা দেখে নেবো, আজকে আমাদের সাইট সিনের মধ্যে পড়বে। এই মুহূর্তে আমি ক্রস করছি মাতলা নদীর উপর অবস্থিত মাতলা ব্রিজ কিংবা সোনাখালী ব্রিজ, যা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দরবনের সোনাখালী আসতে গেলে, সুন্দরবন যখন ভ্রমণে আসবেন, সবার প্রথম দিন এই ব্রিজের তলা দিয়ে আমরা কিন্তু পৌঁছবো আমাদের প্রথম দিনের গন্তব্য, যা হচ্ছে বেকন বাংলো এবং হ্যামিল্টন বাংলো। ফাইনালি আমি পৌঁছে গেলাম গোসাবা বেকন বাংলো দেখার জন্য। এটা হচ্ছে আজকে আমাদের প্রথম স্পট। পৌঁছে গেছি আজকে আমাদের প্রথম স্পটে, এটা হচ্ছে গোসাবা। গোসাবাতে দুটো জিনিস রয়েছে দেখার, এক হচ্ছে বেকন বাংলো আর দ্বিতীয়টি হচ্ছে Hamilton bungalow. Welcome Gosaba block. সামনে রয়েছে বেকন বাংলো, যা এখন আমরা দেখতে ঢুকছি। এখানে কিন্তু টিকিট রয়েছে। এই হচ্ছে বেকন বাংলোর এন্ট্রি ফি পাঁচ টাকা করে। চলুন এবার ধীরে ধীরে ভেতরে যাওয়া যাক। প্রবেশ করলাম এই মুহূর্তে বেকন বাংলোর মধ্যে। এ হচ্ছে বেকন বাংলোর গেট। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আপনারা দেখতে পেয়ে যাবেন হ্যামিল্টন সাহেবকে। আর এরপরে কিন্তু নিয়ে যাব হ্যামিল্টন বাংলো দেখার জন্য। তো চলুন এই বেকন বাংলোর মধ্যে কি রয়েছে সেটা আপনাদেরকে কিন্তু দেখানোর কিন্তু চেষ্টা করছি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু লেখাও রয়েছে। তো ফাইনালি পৌঁছে গেলাম বেকন বাংলোতে। এই পুরো বাংলোটা কিন্তু কাঠের তৈরি, ঠিক আছে। এই বাংলোর মধ্যে কিন্তু কোনো কিছু সেরকম দেখার মতো নেই, আপনাদের দেখাচ্ছি দেখুন। ভেতরটাতে পুরো অন্ধকার রয়েছে, দেখার মতো সেরকম কিন্তু কিছু নেই। আর এই হচ্ছে কিন্তু বেকন বাংলো, এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। ভেতরটা পুরোটাই কিন্তু ফাঁকা রয়েছে। তো এই হচ্ছে বেকন বাংলো। দেখে বেরালাম এখন বেকন বাংলো, আপনার সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এই বেকন বাংলো থেকে বেরোনোর পরে আপনারা এখানে সামনে পেয়ে যাবেন এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে। দেখুন এখানে বিশাল বড় একটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু স্ট্যাচুও কিন্তু রয়েছে। বেকন বাংলোতে আসার পরে এরকম রয়্যাল বেঙ্গলের আপনারা কিন্তু একটা কিন্তু ভিউ এখানে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া রয়েছে গৌতম বুদ্ধের একটি বড় মতো স্ট্যাচু। তাছাড়া বাচ্চাদের খেলার জন্য ছোট মতো এখানে কিন্তু একটা পার্কও আছে রয়েছে। দেখুন স্থানীয়দের কিছু স্ট্যাচু, আপনারা ফুলের বাগানও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। বাচ্চাদের জন্য এরকম কিছু অ্যাক্টিভিটিও এখন নতুন করে করা হয়েছে এই বেকন বাংলোর মধ্যে। পৌঁছে গেছি হ্যামিল্টন বাংলোর কাছে। আর এটাই হচ্ছে হ্যামিল্টন বাংলো, যেখানে হ্যামিল্টন সাহেব কোনো এক সময় কিন্তু এসেছিলেন, যা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই বাংলোর কিন্তু এখন কিন্তু গেট কিন্তু বন্ধ রয়েছে। যদি আপনাদেরকে সামনে থেকে দেখায় তবে দেখতে পাবেন। দেখুন গেট কিন্তু সামনে থেকে কিন্তু বন্ধ রয়েছে, ভেতরে গিয়ে কিন্তু সেরকমভাবে কিছু দেখার নেই। তবে যখন আপনারা আসবেন এই জায়গাটাও আপনারা কিন্তু ঘুরে দেখে নেবেন এই হ্যামিল্টন সাহেবের বাংলো।
দেখুন তলাটা কিন্তু একদম ফাঁকা রয়েছে, আর উপরে রয়েছে এই কাঠের বাংলো। এই পুরো বাংলোটাই কিন্তু কাঠের। আর এই হ্যামিল্টন বাংলো দেখতে এসে আমার যা অভিজ্ঞতা হলো সেটা আপনার সঙ্গে শেয়ার করছি। আমি যেই ট্রাভেল এজেন্টের সঙ্গে এসেছি সেই ট্রাভেল এজেন্ট আজকে বলছে যে এখানে নিয়ে আসবে না। কেন নিয়ে আসবে না? যেহেতু আমাদের বোটে লোক সংখ্যা কম, মানে বারো জন আমরা শুধুমাত্র এসেছি, যার জন্য এখানে কিন্তু কোনো রকমভাবে নিয়ে আসতে চাইছিল না। আমি জোরপূর্বক এখানে কিন্তু এসেছি। তো ঘড়িতে যদি এখন টাইমের কথা বলেন, একটা বেজে চোদ্দো মিনিট বেজে চোদ্দো মিনিট হয়ে গেছে। যখন আমরা গাড়িতে উঠেছিলাম সেই সময়, মানে লঞ্চে ওঠার আগে সোনাখালিতে যখন প্রবেশ করছিলাম তার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে টিফিন দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু রাস্তার ধারে। আর একই রকমভাবে এত টাইম হয়ে যাওয়ার পরেও এখন অবধি কিন্তু কোনো রকম পকোড়া আইটেনারিতে লেখা সত্ত্বেও কিন্তু দেয়নি এই এই ট্রাভেল এজেন্ট। এই হ্যামিল্টন বাংলো দেখে নেওয়ার মতো আছে, যদিও বা সেখানে তালা লাগানো থাকে, কিন্তু তারপর আমি বলবো যখনই আপনারা আসবেন না কেন, আমাদের ট্যুর গাইড আমাদেরকে কিন্তু দেখাতে চাইছিল না, কিন্তু আমি জোরপূর্বক গিয়ে দেখিয়েছি শুধুমাত্র আপনাদের কারণে। ঘড়িতে এখন দুটো বেজে উনিশ মিনিট। ফাইনালি আমার কিন্তু লাঞ্চ রেডি। লাঞ্চে দিয়েছে দেখুন ভাত, সঙ্গে হচ্ছে মিক্সড ডাল একরকম বলা যেতে পারে, সঙ্গে রয়েছে বেগুন ভাজা, স্যালাড, আর হচ্ছে আলু, ফুলকপি, গাজর, সিম টিম দিয়ে একটা মিক্স সবজি। এরপরে চলে আসলো একটা বড় সাইজের, দেখুন কত বড়, মানে আঙুল দিয়ে যদি বিচার করা যায় তো এক আঙুল থেকে কিন্তু বড় রয়েছে এই ভেটকি মাছের পিস। এটা কিন্তু ভালো দিয়েছে। সঙ্গে কিন্তু একটা রয়েছে এরকম একটা আলুরও কিন্তু পিস, যে আপনাদের দেখাচ্ছি। সবজি, মাছের ঝোল, বেগুন ভাজা, ডাল আর ভাত। আর এরপরে রয়েছে চাটনি এবং পাঁপড়। আজকে ট্যুরে দুপুরের মেনুতে কয় রকমের মাছ আছে
স্যার দু রকম। আপনাদের কোন লঞ্চ থেকে বলছেন আপনারা?
সেটা তো আপনারা জানেন, লঞ্চের নাম তো আমি জানি না, আমি তো বাবা লোকনাথকে চিনি।
আপনারা কোন বোটে গেছেন সেই বোটের নাম জানেন না?
আচ্ছা ভাই, তোমাদের বোটের নাম কি? আব্বাজান বোট।
আব্বাজান।
আব্বাজান, আব্বাজান।
আব্বাজান। স্যার দু রকমের মাছ আছে।
মাছটা কি কি আছে?
মাছটা দেখুন, ভেটকি মাছ আছে আর রুই মাছ আছে হয়তো।
রুই মাছ, ভেটকি মাছ তো পেয়েছি, তবে আর তো কোনো মাছ পাইনি।
আর কোনো মাছ পাননি?
না, সঙ্গে সকালের সঙ্গে সকালের পকোড়া কিন্তু দেওয়া হয়নি।
ম্যানেজার ম্যানেজার কে আছে? ম্যানেজারকে একটু ফোনটা দিন না।
ম্যানেজার, আচ্ছা এই বোটের ম্যানেজারকে? এখানে ম্যানেজার বলে কেউ নেই, যে বোটের মধ্যে আছে সেই অ্যাকচুয়ালি খাওয়াচ্ছে, এবং সে বলছে যে, সে মাথা ঝুলিয়ে দিল পরিষ্কার যে না আমি ম্যানেজার না।
যে আছে তাকে ফোনটা দিন, বোটে যে আছে।
আর সে সব শুনতে পাচ্ছে, এটা লাউড স্পিকারে সমস্ত লোকজন শুনছে, ঠিক আছে আপনি বলুন, ও শুনতে পাবে।
হ্যালো,
হ্যাঁ
ওনাকে দিন না, আমি একটু কথা বলি।
বলছি দাদা, সকালের মেনুতে পকোড়া বাদ হয়ে গেল, হ্যাঁ দুপুরের মেনুতে এক দুটো মাছের জায়গায় একটা মাছ হয়ে গেল। আপনি তার দিকে যখন কনসিডার করলেন না, তখন আপনি এরকম খাবারের জায়গাতে এরকম আমি কেন কম্প্রোমাইজ করবো আপনার সঙ্গে?
না স্যার, আপনি কেন কন্সিডার করবেন, সেটাই সেটাই কথা, ঠিক আছে।
দেখুন সামনে লেখা রয়েছে সুন্দরবন টাইগার ক্যাম্প, আর এইখান থেকে অ্যাকচুয়ালি কিন্তু বাঘ দেখার সম্ভাবনা কিন্তু স্টার্ট হলো। এই জায়গাটা কিন্তু অনেকটাই চওড়া, দেখুন সামনে আপনারা যদি দেখেন তবে আপনারা হয়তো বুঝতেও পারবেন। একবার আপনাদের সামনে থেকেও কিন্তু দেখানোর চেষ্টা করছি এবার।
আর এখানে কিন্তু নদী কিন্তু অনেকটাই কিন্তু চওড়া হয়ে গেছে। সুন্দরবনে এসে নিয়ে প্রথম দিন আমাদের কিন্তু বাঁদর দেখার কিন্তু সুযোগ মিলেছে। সুন্দরবনে প্রথম দিন এসে নিয়ে ভেবেছিলাম হয়তো বা বাঘ দেখব, বাঘ হয়তো আপনাদের দেখাতে পারলাম না ঠিকই, তবে বাঁদরের সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু দেখা করিয়েছি। তো শীতকালে সুন্দরবনে আসতে গেলে মিনিমাম ধরে নেন আপনারা যদি তিরিশ জন নিয়ে আসছেন, আপনাদের নিজস্ব কোনো গ্রুপ থাকে, তাহলে আপনাকে যে কোনো সময় এসে এই সুন্দরবনের ট্রিপ কিন্তু আপনারা কিন্তু করে দেখে নিতে পারেন। সুন্দরবনের প্রথম দিনের সাইট সিন কিন্তু কমপ্লিট। আর আমি এসে এই মুহূর্তে এসে পৌঁছেছি পাখিরালয়ে, যা আপনারা সামনেও হয়তোবা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখাও আছে পাখিরালয়, সুন্দরবন টাইগার রিজার্ভ। পাখিরালয় কেমন হোটেল দেয় এবার সেটাও কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। মানে এক একজনকে এক এক রকমভাবে নিয়ে আসছে, তা কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করেছি। খাবারের যা কথা বলেছে সেটা দেয়নি। একই রকমভাবে ঘোরানোর জায়গাতেও গিয়ে ওরা যে বলছে যে এই ট্রাভেল এজেন্টের ছেলে আমাকে বলছে যে আপনারা বেকন বাংলো শুধু দেখবেন, দেখে নিয়ে বেরিয়ে পড়বেন, হ্যামিল্টন বাংলো দেখার কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু কোনো লোকই যায় না। তো এবার আপনারা ডিসাইড করবেন যে এই বেকন বাংলো দেখে নিয়ে আপনারা কি রিটার্ন যাবেন নাকি হ্যামিল্টন বাংলোতেও গিয়ে আপনারা দেখে নেবেন। যদি দেখার মতো কোনো জায়গা না থাকে তবে এই জায়গাটা টুরিস্ট স্পটের মধ্যে কেন পড়ছে কিংবা সাইট সিনের মধ্যে কেন পড়ছে। জাস্ট ফেরিঘাট থেকে বেরিয়ে নিয়ে এসেই আপনারা এই দিকটা দিয়ে কিন্তু আসলাম, যদিও এটা একটা অন্য একটা হোটেল, এটা দিয়ে এসে পাখিরালয়ের এদিকটা দিয়ে যেমন জেটিঘাট রয়েছে, মানে এদিক দিয়ে যেমন লঞ্চগুলো দাঁড়ায়, একই রকমভাবে আমাদেরকে এইটা দিয়ে নিয়ে এসে এই হচ্ছে আমাদের এদিকটাতে হোটেল। তো চলুন আপনাদের এবার হোটেলটাও ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে আমাদের হোটেল। এখানে হোটেলে কিন্তু দেখুন কোনো রকম কোনো নাম টাম কিন্তু কিছুই দেওয়া নেই। এই মুহূর্তে প্রবেশ করলাম আমাদের হোটেলের মধ্যে। বেশ কিছু গেস্টরা এখানে বসেও রয়েছেন, দেখলেন আপনারা। আর সামনেও বেশ কিছু গেস্ট রয়েছে। সম্ভবত এই জায়গাটাতে বোধহয় ঝুমুর নাচ কিংবা বাউল গান এখানে বোধহয় ব্যবস্থা বোধহয় করা হবে। চলুন এবার আপনাদের সঙ্গে রুমটা একবার শেয়ার করি, রুমটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই হচ্ছে আমার রুম, রুম নম্বর ছয়। আর এই হোটেলের নাম কি আমি কিন্তু সেটা জানতেই পারলাম না। রুমের মধ্যে প্রবেশ করে যেটা দেখতে পেলাম যে এখানে দুটো পিলো রাখা রয়েছে, এখানেও কিন্তু দুটো পিলো রাখা রয়েছে, মানে চারজন এখানে আপনারা এসে থাকতে পারবেন। যদিও এটা অনেকটাই টাইট হবে এটা আমার কাছে মনে হচ্ছে। বেড রয়েছে, দুটো বেডের সঙ্গে এদিকটা মিরর পেয়ে যাবেন, এদিকটাতে এসি রয়েছে। যদিও এখন শীতকাল এসির দরকার নেই, গরমকালে আসতে গেলে হয়তো আপনারা এসির সুবিধা নিতে পারবেন। প্লাগ পয়েন্ট ওদিকে দুটো রয়েছে, একই রকমভাবে এদিকেও কিন্তু একটা কিন্তু রয়েছে। আর এরপরে এইখানটাতে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে একটা টিভি রয়েছে, জানি না টিভিটা চলে কিনা। এদিকটাতে অল আউটের অপশন রয়েছে, তবে টিউবটা কিন্তু জ্বলছে না, ঠিক আছে। এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, সঙ্গে এদিকে একটা ডাস্টবিন রয়েছে। এবার আপনাদের একবার বাথরুমটাও দেখাই। এ হচ্ছে বাথরুম, বাথরুমে কোমোট রয়েছে, হ্যান্ড শাওয়ার, এখানে কিন্তু গিজার কিন্তু নেই, দেখুন মগ বালতি রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে, এখানে বেসিন রয়েছে, এদিকে একটা হ্যাঙ্গারও রয়েছে, চলার মতো রয়েছে। এই প্যাকেজের মধ্যে এই সমস্ত জিনিস কিন্তু দেওয়া টাইম হয়েছে পাঁচটা বেজে বাহান্ন মিনিট, আর আজকে কিন্তু বাইশে জানুয়ারি।
আমি এসছি আজকে সুন্দরবনে, আপনার সঙ্গে শেয়ার করেছি। আর এই যে দেখুন, এখানে পাখিরালা পুলিশ সহায়তা কেন্দ্র, থানা গোসাবা, পাখিরালা টাইগার মোড়, গোসাবা। এখানে এসে আপনারা যদি মনে করছেন যে কাঁকড়া খাবেন কিংবা মাছ খাবেন, কোথায় পাওয়া যায় সেটাও যেমন আপনাদের দেখাবো, একই রকমভাবে আপনাদের দেখাবো যে আপনারা কোন জায়গায় রান্না করিয়ে খাবেন এবং তার কি রেট রয়েছে। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন, এখানে কিন্তু কাঁকড়া পাওয়া যায়। এই কাঁকড়া কত করে কিলো? ছশো টাকা। চিংড়িও ছশো টাকা কিলো। তো রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে?
সব আছে।
কোথায় আপনারা করে দেন?
আমরা নাই পাশে ঘরে।
শুনতে চাইছি।
পাখিরালা টাইগার মোড় এটাই কে বলে।
তো সুন্দরবনে এসে সুন্দরবনের পাখিরালয়ে যেদিন আপনারা নাইট স্টে করবেন, টু নাইট থ্রি ডেজের যে প্যাকেজ আপনারা যে আসবেন, তো আপনারা যদি এসে মনে করছেন কাঁকড়া খাবেন, আপনাদেরকে এখানে দেখিয়েছি দেখুন কাঁকড়া পাওয়া যাচ্ছে, যে কাঁকড়া ছশো টাকা কিলো। আর একই রকমভাবে এই দিকটাতে দেখুন, আপনারা এদিকটাতে দেখতে পাবেন হচ্ছে চিংড়ি মাছ, যে চিংড়ি মাছও কিন্তু ছশো টাকা কিলো। আর এইটা কিন্তু পাওয়া যাচ্ছে, আর এইটা কিন্তু পাওয়া যাচ্ছে এই পাখিরালয়ের যে বাজার রয়েছে বাজারের মধ্যে, যেটা অ্যাড্রেস যদি সেভাবে করে বলা যায় এটাকে টাইগার মোড় বলা হচ্ছে। আর এই দোকানে কিন্তু পাওয়া যাচ্ছে। তো তো চাইলে আপনারা এখানে এসে নিয়ে এই চিংড়ি কিন্তু কিংবা এই কাঁকড়া আপনারা কিন্তু কিনেও কিন্তু খেয়ে নিতে পারেন এই পাখিরালয়ের মানে সুন্দরবন ট্যুরে এসে। এবার চলুন কোথায় রান্না হয় সেটাও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি।
যে মায়া ওরা সে বোর্ড ওনার উপর তেড়ে তেড়ে মারতে এসেছিলো, গিয়ে মীমাংসা করে দিয়ে এলাম যে হ্যাঁ ওইখানে জানিয়ে দেবো, জানা দেবো।
এই কাঁকড়া রান্না করে দেওয়ার জন্য কত টাকা করে নেন? হাফ কিলো নিলে কত টাকা?
কিন্তু এরা এসেছিল,
ওই আশি টাকা,
হাফ কিলো আশি টাকা।
ঠিক আছে, বলবে আপনি ঘাটে আছেন কেন, ওদিকে
আর এক কিলো করতে গেলে?
এক কিলো একশো কুড়ি টাকা।
গেছেন,
তো এটা কি চিংড়ি মাছ আর কাঁকড়ার কি একই রেট না রেট কম আছে?
তাই কি না?
একই রেট। শীতকালে পাখিরালয়ে আসার পরে ঠিক এই রকম লেভেলের ভিড় মানে লক্ষ্য করলাম আমি। তো একই রকমভাবে আমি যখন এর আগে বর্ষাকালে এসেছিলাম তখন কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল করিনি, তবে এই শীতকালে এসে নিয়ে দেখলাম এতটাই কিন্তু ভিড় রয়েছে এই পাখিরালয়ের টাইগার মোড়ে, যা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করছি। যে টাইগার মোড় যে রয়েছে সেই টাইগার মোড়ের কাছে এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন বনবিবির মন্দির। আর এই বনবিবির কাহিনিও কিন্তু এখানে লেখা রয়েছে, যা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করছি এই ভিডিওতে। শীতকালে সুন্দরবনে এসে আপনারা এই ধরনের বেশ কিছু দোকানও কিন্তু আপনারা দেখতে পাবেন, যেখানে এই ধরনের বেশ কিছু সামগ্রী আপনারা কিন্তু কিনে নিতে পারবেন। তাছাড়া আপনারা এখানে যেমন জিলেপি পাবেন, একই রকমভাবে তারাপীঠের মতো দেখুন বড় বড় সাইজের এখানে কিন্তু ল্যাংচাও কিন্তু পাবেন।
ওটা ঘিয়ে ভেজে মধুতে চুবিয়ে সাদা তিল দিয়ে কমপ্লিট করা আছে।
তাছাড়া জয়নগরের মোয়ার মতো এখানে মোয়াও কিন্তু পাবেন।
আর সুগার আছে সেও খেতে পারবে।
এটা কি দিদি? এটা এটা কি?
হুম, কোনটা?
এটা এই যে এটা,
ওইটা খইয়ের মোয়া।
আচ্ছা এটা কি লোকাল এখানকার? লোকাল মোয়া
লোকাল বলতে মানে আমরা কিনে নিই আর একজনের কাছে।
মানে সুন্দর সুন্দরবনের না এটা?
না, আমরা অন্য জায়গা থেকে কিনে নিই আর কি। এছাড়া আমাদের যা আছে সব আমাদের নিজস্ব।
এই সমস্ত মিষ্টি আপনারা এখানকার লোকাল পাবেন। তবে এই এই ধরনের জিনিসগুলো যেমন এই মোয়াটা, এগুলো কিন্তু বাইরে থেকে আসে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The nights.
ঘড়িতে এখন সাতটা বেজে চৌত্রিশ মিনিট, আর আমাকে এই মুহূর্তে দিয়ে গেল কিন্তু গরম গরম চা। নিয়ে কিন্তু কোনো কিছু বলার নেই। তবে রুমের যদি কথা বলেন, রুমও কিন্তু খুব একটা কিন্তু ভালো নয়। ভিডিওর জন্য হয়তো আপনাদের ভালো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। রুমের কোয়ালিটিও খুব একটা ভালো না, বাথরুমও কিন্তু খুব একটা ভালো না। আমি সেটার জন্য রীতিমতো কমপ্লেনও করেছি।
আর এরপরে শুরু হয়েছিল ঝুমুর নাচ। ঘড়িতে এখন দশটা বেজে ছয় মিনিট, আর আজকে বাইশে জানুয়ারি। আপনাদের সঙ্গে শেয়ার করেছি আজকে আমি সুন্দরবনে এসেছি, আর সুন্দরবনে আসার পরে কি যে বিপদে পড়েছি আপনাদেরকে সেটা দেখাই। দেখুন, আমাকে রুম ফ্রেশনার দিয়ে গেছে, এবং সেটা কিসের জন্য জানেন? এই বাথরুমের মধ্যে যা দুর্গন্ধ, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই রুমের মধ্যে এত দুর্গন্ধ যে আমাকে রুম ফ্রেশনার মেরে মেরে রুমের মধ্যে থাকতে হচ্ছে। আজকে সারা রাত ঘুমাতে পারবো কিনা জানি না। এই এত শীতের মধ্যেও দেখুন রুমের মধ্যে জানালা জানালা খুলে রেখেছি, মানে বুঝতেই পারছেন জানুয়ারি মাসের সময়, সঙ্গে রয়েছে কিন্তু দরজাও আমাকে খুলে রাখতে হয়েছে। এত বেশি রুমের মধ্যে দুর্গন্ধ, মানে অসহ্য হয়ে বাধ্য হয়ে রুম ফ্রেশনার মেরে মেরে রুমের মধ্যে আছি। আর আরেকটা জিনিস আপনাদের দেখায়, দেখুন এখানে রীতিমতো ফিনাইলের বোতল দিয়ে গেছে, যে বাথরুমের মধ্যে এত দুর্গন্ধ, এই দুর্গন্ধকে এড়ানোর জন্য স্যার কোনো রকমে ম্যানেজ করে নিন, স্যার কোনো রকমে ম্যানেজ করে নিন। এবার আপনারা ডিসাইড করুন যে এই ম্যানেজ আপনারা কি বাথরুমের এই দুর্গন্ধ নিয়ে রুমের মধ্যে কি আপনারা কি থাকতে পারবেন কিনা। তো আমি রীতিমতো বিপদে পড়েছি। আগে যারা এসেছেন তারা আমার এই ভিডিওটা একবার দেখুন, তবে আপনারা বুঝতে পারবেন যে এই ট্রাভেল এজেন্ট কীরকমভাবে আমাকে কিন্তু ঠকিয়েছে, এবং একই রকমভাবে আমার সঙ্গে আর যারা এসে তারাও কিন্তু একই রকমভাবে ঠকেছে। প্রথমত খাওয়ারে কি দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি সেটা তো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করেছি। একই রকমভাবে রুমের ব্যাপারে এসেও কিন্তু এই জিনিস করা হয়েছে, জানি না কিসের জন্য। পয়সা তো রীতিমতো ধরেন তিন হাজার পাঁচশো টাকা করে নিয়ে নিয়েছে পার হেড হিসেবে, কিন্তু সার্ভিসের দিকে যদি বলা যায় একেবারে বাজে, একেবারে বাজে এই ট্রাভেল এজেন্ট, এই বাবা লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেল। কি বিপদে পড়েছি, আপনারাও যাতে এসে বিপদে যাতে না পড়েন সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আরও এই বিশেষ করে এই ভিডিওটি কিন্তু করে নেওয়া। আমি কিন্তু খুব আশা নিয়ে এসেছিলাম যে সুন্দরবনে শীতকালীন সুন্দরবনটা আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা আগামীতে গিয়ে আসবেন, আরও কেউ এসে যাতে বিপদে না পড়ে সেই জন্য কিন্তু ভিডিও করা। অবশ্যই আপনারা কিন্তু সেটা অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে কিন্তু এই ভিডিওটা দেখার কিন্তু সুযোগ করে দিবেন। এই ভিডিওটাকে পুরো ভাইরাল করে দিন, ভাইরাল। তার কারণ পয়সা যেমন মূল্য রয়েছে একই রকমভাবে আমিও দিয়েছি, হয়তো আপনাদের সঙ্গে এই ঘটনাটা ঘটতে পারতো, আপনাদের সঙ্গে যাতে ঘটনা যাতে না ঘটে অবশ্যই আমি বলবো যে সেই দিকটাতে আপনাদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমার সঙ্গে যেটা হয়েছে এই ট্রাভেল এজেন্ট যেটা আমাকে করেছে সেটা আপনাদের সঙ্গে যাতে না হয় তার জন্য কিন্তু ভিডিওটা বানানো বিশেষ করে। এবং দেখুন আমি সমস্ত জায়গাতে যা পাই অরিজিনালি সেটা আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা, আমি এখানে যেটাই পেলাম সেটাও কিন্তু আমি কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরলাম। তো আজকে আমি সারা রাত ঘুমাতে পারবো কিনা আমি জানি না, এর পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমি ঘুমোতে পেরেছি কিনা, সবটাই কিন্তু শেয়ার করবো কিন্তু এর পরের ভিডিওতে।
ঘড়িতে এখন দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। গরম গরম মটন, যা মোটামুটি ধরে নেন তিন চার পিস মতো রয়েছে, তিন চার পিস মতো রয়েছে মাটনের পিস।
ঘড়িতে এখন এগারোটা বাজে, আর এখন এই লাস্ট খাওয়া খাচ্ছি।
লাস্ট পিস মাটন, পুরো ভাত কিন্তু খাওয়া কমপ্লিট।
এখন এগারোটা বেজে তেত্রিশ মিনিট, আর ফাইনালি এতক্ষণে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি বিছানাতে উঠেছি। যে মাটন যে দেওয়া হলো, মাটনের যদি এক্সট্রা যদি কেউ কেউ মনে করেছে যে নিবে বলেছে, আমি পেয়েছি, আমি আপনাদের মিথ্যা কথা বলবো না। মাটন আমি না চাইতে আমাকে কিন্তু মাটন দিয়েছে এক পিস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, সঙ্গে আপনাদের বন্ধুদেরকে দেখিয়ে আপনাদের বন্ধুদেরও কিন্তু সজাগ করে দেবেন। আর যদি চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্য। মাথা কপাল চাপড়িয়ে চাপড়িয়ে আজকের এই ভিডিওটা কিন্তু আমাকে এখানে কিন্তু সমাপ্ত করতে হলো।